নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে আমার ছেলে বেবি পেটে থাকাকালীন কোন দিকে বেশি নড়াচড়া করছে। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপসও কিন্তু শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া। তো সাধারণত প্রেগনেন্সিতে যে বাচ্চা নড়াচড়াটি রয়েছে সেটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য একটি আলাদাই অনুভূতি। যখন থেকে বাচ্চা নড়াচড়া ফিল হয়ে থাকে তখন থেকে স্বাভাবিকভাবে মা হওয়ার যে ফিলিংসটি সেটি কিন্তু আস্তে শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আপনার বাচ্চা কবে থেকে নড়াচড়া করছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে বাচ্চা নড়াচড়াও কিন্তু প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে প্রত্যেকেই ফিল করতে পারে। এক্ষেত্রে যাদের প্রেগনেন্সিটি দ্বিতীয় প্রেগনেন্সি অথবা তৃতীয় প্রেগনেন্সি রয়েছে তারা কিন্তু প্রেগনেন্সিতে বাচ্চা নড়াচড়াটি একটু আগে ফিল করতে পারেন, মানে চার নম্বর মান্থ থেকে ফিল করতে পারেন, যেহেতু তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। তবে সাধারণত বাচ্চা পেটের মধ্যে যবে থেকে নড়াচড়া করুক সে ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। কারণ দেখুন, অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে বাচ্চা নড়াচড়া করতে থাকে, আবার মাঝখানে গিয়ে নড়াচড়া বন্ধ হয়ে যায় বা নড়াচড়া কম করে। সেক্ষেত্রে পেটের মধ্যে বাচ্চা যদি কম নড়াচড়া করে বা নড়াচড়া না করে সেটা কিন্তু ইঙ্গিত করে দেয় বাচ্চার কিন্তু কোনো রকম ক্ষতি হয়েছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও কিছু টিপস বলবো যখন বাচ্চা কিন্তু কম নড়াচড়া করবেন। এর আগেই আলোচনা করি যে সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করলে ছেলে হয়, কোন দিকে বেশি নড়াচড়া করলে মেয়ে হয়। প্রধানত বলি যে পেটের মধ্যে বাচ্চা কিন্তু যে কোনো দিকেই নড়াচড়া করতে পারে। তবে সাধারণত আমরা যেভাবে খেতে, উঠতে, বসতে বা ঘুমোবার সময় একটা নির্দিষ্ট পজিশনে ঘুমাতে পছন্দ করি, ঠিক তেমনি পেটের মধ্যে বাচ্চাও কিন্তু একটা নির্দিষ্ট পজিশনে থাকতে বা একটা নির্দিষ্ট পজিশনে নড়াচড়া করতে পছন্দ করে। সেক্ষেত্রে আপনার বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে অবশ্যই জানাবেন, বাম দিকে নাকি ডান দিকে। বিশেষত আমার ছেলে সন্তান পেটে থাকাকালীন কোন দিকে বেশি নড়াচড়া করতো। দেখুন, সাধারণত প্রেগনেন্সিতে বলা হয়ে থাকে যে বাচ্চা যদি বাম দিকে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর বাচ্চা যদি রাইট সাইডে বা ডান দিকে বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। কিন্তু আমার প্রেগনেন্সিতে বাচ্চা কিন্তু সব সময় বা যখন প্রথম নড়াচড়া করে তখন কিন্তু ডান দিকেই বেশি নড়াচড়া করে। এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়। তো অবশ্যই বলবো প্রেগনেন্সিতে বাচ্চা যেদিকেই নড়াচড়া করুক এক্ষেত্রে আপনার বাচ্চা ঠিকঠাকভাবে নড়াচড়া করছে কিনা, মানে দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার নড়াচড়া করছে কিনা এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। এক্ষেত্রে আপনার বাচ্চা ডান দিকে নড়াচড়া করলে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, বাম দিকে নড়াচড়া করলেও ছেলে হতে পারে, মেয়েও হতে পারে। অনেকের ক্ষেত্রে অনেক মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে, যেমনটা আমার ক্ষেত্রে মিলেনি।
তবে সাধারণত দেখুন, প্রেগনেন্সিতে বাচ্চার যে নড়াচড়াটি অনেকের ক্ষেত্রে কমে যায়, নড়াচড়া কমে যাওয়াই কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার ইঙ্গিত থাকে। সেক্ষেত্রে এই নড়াচড়াটি ফিল করার চেষ্টা করুন। এবং আপনার ক্ষেত্রে যদি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বা হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, সেক্ষেত্রে নড়াচড়া কম হলেই বা নড়াচড়া বন্ধ হলেই অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও মানে প্রথম দিকে বাচ্চা একটু বেশি নড়াচড়া করে আর নয় নম্বর মাসে গিয়ে বাচ্চা নড়াচড়া কমে যায়। এর কারণ কি? এর কারণ হলো এই সময় বাচ্চার আকার যথেষ্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে পেটের মধ্যে ততটা স্পেস থাকে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নড়াচড়া কমে যায়। তাছাড়াও এই সময় কিন্তু বাচ্চা ডেলিভারি পজিশন আসতে শুরু করে, সেক্ষেত্রে হাত দিয়ে ততটা আর কি করে না, এক্ষেত্রে পা দিয়ে যা করার কি করার করে। তো সাধারণত এই সময় বাচ্চা নড়াচড়া কমে যাওয়া স্বাভাবিক। তবে সাধারণত যেটা বললাম যে দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার করছে কিনা এটি কিন্তু খেয়াল রাখুন। এবার এসে সাধারণত অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চা নড়াচড়া অনেক সময় কমে যায় বা দু ঘন্টার মধ্যে দশ থেকে বারো বার করে নি, তখন কি করবেন? তখন কিন্তু যেটা করবেন যে কোনো মিষ্টি জাতীয় খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, কারণ অনেক সময় জল ঠিকঠাকভাবে না খেলে বাচ্চা নড়াচড়া কমে যায়। আবার অনেক সময় বেশিক্ষণ ধরে না খেয়ে থাকলে বাচ্চার নড়াচড়া কমে যায়। সেক্ষেত্রে ঠিক সময় মতো কিন্তু দু ঘন্টার অন্তর অন্তর কিন্তু কিছু না কিছু অবশ্যই খেতে থাকবে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু পুষ্টি পাবে, ঠিকঠাকভাবে গ্রোথ হবে। তাছাড়াও বাচ্চা নড়াচড়া ফিল না হলে সেক্ষেত্রে নিজেকে রেস্ট দিন, লেফট সাইডে ঘুমুন এবং ঘুমিয়ে সেক্ষেত্রে বাচ্চা নড়াচড়া ফিল করার চেষ্টা করুন। এক থেকে দেড় ঘন্টার মধ্যে বাচ্চা নড়াচড়া ফিল না হলে সেক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি করে ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হয়েছে বা ক্ষতি হওয়ার ইঙ্গিত রয়েছে, এটি কিন্তু ইঙ্গিত করে। এটি আগেই বললাম, এই বিষয়ে অ্যালার্ট থাকবেন। তাছাড়াও বাচ্চা যেদিকেই থাকুক, ডান দিকে বাম দিকে, সে সুস্থ আছে কিনা এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনার ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন, সে সুস্থ সবলভাবে হলেই আপনার প্রেগনেন্সি জার্নিটি সার্থক হবে। তো অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। তাছাড়া প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান, বেশি বেশি জল খান, চিন্তা টেনশন এগুলো করবেন না, এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হয়। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।